আমি বলবো যে আমরা অনেকেই ট্রল করেছে যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বিশ্ববিদ্যালয়ের সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে, কলেজের ছেলেরা বিশ্ববিদ্যালয়ে লাগিয়ে দিয়েছে।
হুম হুম হুম
তো এখন এই যে বিশ্ববিদ্যালয়ে লাগিয়ে দিয়েছে, আপনি হাসাহাসি করতে পারেন, কিন্তু এটার মধ্যে কিন্তু পরিষ্কার একটা মেসেজ আছে যে তারা আসলে কেন বিশ্ববিদ্যালয়ে লাগিয়েছে।
হুম
কারণ যে বিশ্ববিদ্যালয়ের অধীনে তাদের থাকার কথা সে বিশ্ববিদ্যালয় ফাংশন করছে না, তো তারা কি করবে?
হুম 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 হুম
তাদের তো আসলে উপায় নাই। তারা একটা অটোনমি চাচ্ছে, কোনোভাবে একটা অটোনমি চাচ্ছে যাতে তাদের সেশন জট মুক্ত হতে পারে তারা।
রাইট।
তো এইটা কিন্তু আমরা আসলে দিতে ব্যর্থ হয়েছি।
হুম
এবং আপনি যেটা বলেছেন যে উপ উপাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি যে আচরণগুলো করেছেন বা তার সাথে যে আচরণ হয়েছে দুটিও দুঃখজনক।
ওকে। হুম হুম
কিন্তু আমি বলবো যে শিক্ষক হিসেবে ওনার আচরণটা হয়তো আরেকটু ইয়ে হওয়া দরকার ছিল, ডিফেন্সিভ হওয়া দরকার ছিল। কিন্তু তিনি যে বিরক্তিটা প্রকাশ করেছেন সেই বিরক্তিটা আমি নিশ্চিত না সেই বিরক্তির মূলে কি ওই যে অ্যাটিটিউড যেটার কথা আমি বললাম, হিস্টোরিক্যাল অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউডের কোনো রোল আছে কিনা, আমার কিন্তু দেখে এরকমই মনে হলো। তো ওটুকুই আমি বলবো।
আপনি কি জনাব প্রফেসর ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের অবস্থান নিয়ে কোনো কিছু বলবেন যে শিক্ষা উপদেষ্টা তিনি আসলে জান, মানে তার কথা থেকে আমরা কেমন জানি মেসেজ পাইতে গিয়া উল্টাটা পাই, মনে হয় যে আরেকটু ভয় পাওয়া যায়, মানে এরকম মনে হয় কিনা? মানে তিনি তো আসলে স্পেসিফিক করে কিছু একদিক দিয়া উনি অন্য শিক্ষামন্ত্রী টন্ত্রীর চেয়ে ভালো, মানে ধমক দেন না, ইয়া ইয়া বেতন বন্ধ করে দিবেন এই টাইপের একটা ইয়া দেন না, কিন্তু উনি তো কেন আছেন বা কি বলছেন সেটা আমি ভালো বুঝতে পারি না, আপনি বুঝতে পারেন কিনা?
আমাকে বলছেন?
জি জি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে ওয়াহিদুদ্দিন মাহমুদ খুবই সজ্জন ব্যক্তি, তিনি প্রবীণ ব্যক্তি, কিন্তু প্রবলেমটা অ্যাকচুয়ালি এই ইন্টারিম সরকারের যে প্রস্তাবিত মানে কাল, যেই সময়টা থাকবে বলে আমরা অনুমান করি, এবং এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডটা কিন্তু সবাইকে যার যার কাজের কমপ্লিশনের ব্যাপারে একটা সেন্স দিচ্ছে যে আচ্ছা আপনার হচ্ছে এতখানি সময়।
হুম
তো এখন এই প্রবলেমটা আসলে এই লাইফ টাইম ইন্টারিম পিরিয়ডের এই লাইফ টাইমের থেকে অনেক বড় একটা মানে প্রবলেম, এটা এই লাইফ টাইম এটা ম্যানেজেবল না। তো এখন এইটা একটা বড় জিনিস, এবং এইটাকে হ্যান্ডেল করা কিভাবে, আপনি কি করবেন?
হুম
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় ফাংশন করছে না, so will they go back to national university? না, সেটা সম্ভব না। তাহলে কি করবে? একটা সেপারেট বিশ্ববিদ্যালয় কিভাবে সম্ভব? মানে ইউজিসি তো বিশ্ববিদ্যালয় না। সো অনেকগুলো সমস্যা কিন্তু এখানে আছে।
হুম হুম হুম।
সো ইউজিসি কে আপনি আসলে ইউজিসি দিয়ে সেটা হ্যান্ডেল করতে পারছেন না। একটা সেপারেট বিশ্ববিদ্যালয় স্থাপন করতে গেলে এই সরকারের আমলে সেটা কিভাবে সম্ভব, সেটা নিয়ে পলিসি কোয়েশ্চেন আছে। তো এখন
না না, কিন্তু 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 প্রফেসর রহমান, আপনার কাছে কি মনে হয় না যে যদি ঘোষণাটা যদি সেপারেট বিশ্ববিদ্যালয় করতেই হয়, তাহলে যদি ঘোষণাটা এখন এসে 4-5 বছর পরেও করা যায়, কিন্তু এখন এটাকে যেভাবে রাখা হয়েছে, এখন কিন্তু আপনি দেখবেন যে মানে খুবই ভোলাটাইল একটা অবস্থা আছে। হয়তো আমরা এই মুহূর্তে বুঝতেছি না, কিন্তু আসলে অনেকগুলি শিক্ষার্থী শিক্ষা জীবন, তারপরে তারা তো এখন ইয়াং, তাদের মারামারিরও একটা এইটা কি এরকম ঝুলায় রাখা হইতেছে কিনা? মানে আমি প্রফেসর রহমান, আমি আসলে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদকে বুঝতেই চাই যে তিনি কি আসলে দেখতে পাচ্ছেন সামনে যে কি হইতে পারতেছে বলে।
আমার কাছে মনে হচ্ছে যে তার যে বক্তব্যটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে আমরা বলি না যে থিঙ্কিং অ্যালাউড।
জি আচ্ছা, হুম,
হ্যাঁ, সো বেসিক্যালি উনি আসলে সশব্দে চিন্তা করছেন। হ্যাঁ, because definitely আপনি এত দ্রুত একটা পলিসি ডিসিশনে পৌঁছানো আমার কাছে মনে হয় খুবই কঠিন।
ওকে,
হ্যাঁ, খুব ফার্মলি পৌঁছানো সম্ভব। তো আমরা আসলে একটা কনফিউশন দেখতে পাচ্ছি ওনার মধ্যে। এই কনফিউশনটা আমি মনে করি যে খুব আনজাস্টিফাইড না, এই কনফিউশনটা থাকারই কথা।
থাকারই কথা, রাইট,
কিন্তু হ্যাঁ, তো এই কনফিউশনটা থেকে ধীরে ধীরে কিন্তু আগাচ্ছেন। ওনার বক্তব্যটা যদি আপনি দেখেন, আমরা যদি একটু পজিটিভলি দেখতে চেষ্টা করি, ওনার কালকের বক্তব্য এবং আজকের বক্তব্যের মধ্যে কিন্তু তফাৎ আছে।
জি,
আজকে কিন্তু তিনি বলছেন যে হ্যাঁ, একটা বিশ্ববিদ্যালয় স্থাপনের চিন্তা সরকার করছে। তো এখন সেটা রকম কি হবে তারা নিশ্চিত না। আশা করছি আগামীকালকে এ বিষয়ে আমরা হয়তো আরেকটা আপডেট পাবো, সেখানে হয়তো একটা ফরম্যাট আমরা পাবো।
ওকে
তো আগাচ্ছে, আমি মনে করি, আমি স্টিল আশাবাদী যে আগাচ্ছে, কিন্তু অবশ্যই প্রবলেমটা আমাদের, আমরা যে যতখানি ইন্টারভেন করছি তার চেয়ে বড় একটা প্রবলেম, এটা আমাদের মনে রাখতে হবে।
ওকে ওকে। আমি একটু প্রফেসর সাইদ ফেরদৌসের কাছে যাই। প্রফেসর সুমন রহমান, আপনাকে ধন্যবাদ। আমি প্রফেসর সাইদ ফেরদৌসের কাছে এই প্রশ্নটা নিয়েও আসলে আপনার একটু মতামত শুনতে চাইবো যে আমরা কি আসলে জুলাই আগস্টের সেই অসাধারণ একটি আন্দোলন, বিপ্লব, অভ্যুত্থান, আমরা যেভাবে বলি না কেন, তারপরে কি আমরা একটা we are দে হয়ে যেতে দেখলাম খুব দ্রুত, যে ছাত্র বা সমন্বয়করা এক দল, বাকিরা বিভিন্ন বিভিন্ন দল, কখনো প্রফেসর সুমন রহমান এই দল অথবা অন্য দল, মানে আমি একটা নাম বলার জন্যই বললাম। তো এইটা কি মানে একটা we are দে খুব দ্রুত হয়ে গেল? যেমন আমরা দেখলাম যে হাসনাত আব্দুল্লাহ সমন্বয়কদের একজন, তিনি আসলে সেইখানে এই দুই দলের মাঝখানে যাতে এই সংঘর্ষ যাতে রক্তক্ষয়ের দিকে না যায়, তিনি আসলে এটা আটকাতেই গেলেন। কিন্তু আমরা এক সাংঘাতিক রকমের উল্লাস দেখতে পেলাম, ও ওকে ভুয়া বলে তাড়িয়ে দিয়েছে, ওকে আর কেউ মানতেছে না। এইটা আপনি আসলে কিভাবে দেখেন? এবং পাশাপাশি দর্শকরা একটা প্রশ্ন করতেছেন যে এই যে শিক্ষকদের অবমাননা, এইটা আসলে এই ৫ আগস্টের পরে এত বেশি করা হয়েছে যে কোনটা যে ভালো কারণে করা হয়েছে, কোনটা খারাপ কারণে করা হয়েছে, এটাই এখন একটা বোঝা মুশকিল। আপনি যদি একটু বলতেন। অধ্যাপক ফেরদৌসকে শুনে আমরা অধ্যাপক রহমানকেও এই প্রসঙ্গে একটু শুনতে চাই। অধ্যাপক সাইদ ফেরদৌস।
আচ্ছা, ধন্যবাদ খালেদ। এটা একটা বড় প্রশ্ন আসলে, একটু খুলে আসলে আলাপটা হওয়া দরকার।
হুম হুম
সেটা হচ্ছে, দেখেন, ৫ই আগস্টে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে দীর্ঘদিনের যে জগদ্দল পাথর, যে স্বৈরশাসন, তার অবসান ঘটেছে। কিন্তু এটা তো এরকম না যে রূপকথার গল্প না যে ডাইনি মরে গেল আর প্রাসাদের রাজকন্যা জেগে উঠলো ঘুম থেকে, আর গাছে গাছে ফুল ফুটলো আর পাখি গাইতে শুরু করলো। রূপকথায় এটা ঘটে যে ডাইনি মরে যাওয়ার মাত্র ডাইনির মায়াজাল কেটে যায়, আর তখন সবাই হ্যাঁ জীবিত মানুষেরা সব মৃতের দেশ থেকে ফিরে আসে এবং আনন্দ করতে থাকে।
হুম হুম
রূপকথায় এটা ঘটে, বাস্তবে তো এটা ঘটবে না। ফলে স্বৈরশাসন চলে গেছে, কিন্তু তার তো লিগেসি আছে। তার লিগেসি শুধু ধরেন আমরা বারবার বলি অর্থনীতি শেষ হয়ে গেছে, রাজনীতি শেষ হয়ে গেছে, কোনো প্রতিষ্ঠান নাই, সেগুলো তো আছেই। ধরেন প্রতিষ্ঠানগুলো চূড়ান্ত দলীয়করণ হয়েছে, আইন কানুন বলে কোনো কিছু তোয়াক্কা কোনো প্রতিষ্ঠানে হচ্ছে না, যে যার মতো সুবিধা মতো সেটাকে নিজের মতো করে নিয়েছে, সেগুলো তো আছেই।
হুম
কিন্তু ধরেন আমাদের সামাজিক এবং সাংস্কৃতিক পরিসরেও এই যে দীর্ঘ স্বৈরশাসন, তার একটা ছাপ কি ছিল না? আমরাও কি নিজেদের মনের ভেতরে ছোট ছোট হ্যাঁ হয়ে ছোট বড় স্বৈরাচারী হয়ে উঠিনি?
হুম হুম ছোট বড়, হুম। হুম।
ফলে যারা শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছি, যারা স্বৈরাচারকে ঠেকিয়েছি, তাদের মধ্যেও কি এমন এলিমেন্ট ছিল না?
হুম। হুম।
ফলে এটা কিন্তু খুব প্রত্যাশিত ছিলই। এটা কি আমরা জানতাম না যে শেখ হাসিনা সরে যাওয়া মাত্র, শেখ হাসিনা যতক্ষণ সামনে ততক্ষণ যে ভিন্ন রাজনীতির ভিন্ন বর্গের মানুষের সাথে আমি একসাথে দাঁড়াচ্ছি, শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়ানোর সময় আমরা বলছি, খুব সাহসিকতার সাথে আমরা বলছি যে হোক না আবু সাইদ জামাত, তাতে কি হয়েছে, হ্যাঁ আমি জামাতের রাজনীতি করি না, কিন্তু হোক আবু সাইদ জামাত, তাই বলে কি তাকে মেরে ফেলা যায় কিনা?
হুম। হুম।
কিন্তু যখন শেখ হাসিনা সরে গেল তখন কিন্তু আদর্শ, রাজনীতি, দল, স্বার্থ, গোষ্ঠী, ব্যক্তি, নানা জায়গায় বিভাজনের এগুলো দেখা স্পষ্ট হতে থাকলো। এবং এটা তো হওয়ারই কথা, আসলে এটা হওয়ারই কথা। এবং বিশেষ করে আরো এটা আরো আমাদেরকে এফেক্ট করছে, কেননা যেহেতু প্রতিষ্ঠান বলে কিছু নাই, নিয়ম কানুন বলে কিছু নাই, ফলে আপনি শিক্ষক লাঞ্ছনার কথা যে বলছেন, আমি এই প্রশ্নগুলোকে খুব নিরীহ প্রশ্ন হিসেবে দেখতে পাই না আসলে খালেদ।
হুম।
শিক্ষক লাঞ্ছনা নিশ্চয়ই ঘটেছে, শিক্ষক লাঞ্ছনার ঘটনা নিশ্চয়ই ঘটেছে, এবং সেগুলোর মধ্যে নিশ্চয়ই যেমন আপনি ঠিক যেমন করে বলছিলেন যে কোনটা যে ভালো কারণে কোনটা যে মন্দ কারণে, তার মানে হচ্ছে কোনোটাই ভালো কারণ তো আসলে কোনোটাই না।
হুম। হুম। রাইট।
কোন কোন শিক্ষক নিপীড়কের প্রতীক হয়ে উঠেছিলেন, কোন কোন শিক্ষক স্বেচ্ছাচারিতা করেছিলেন, কোন কোন শিক্ষক স্বেচ্ছাচারের দালাল দাস্যবৃত্তি করেছিলেন। ফলে তাদেরকে ছাত্র জনতা বা ক্ষুব্ধ মানুষেরা তাদের উপর চড়া হয়েছে।
হুম। হুম।
আবার এইরকম একটা টার্ময়েলের মধ্যে যখন এইরকম একটা ট্রান্সফরমেশনের ঘটনা ঘটে, আমরা তো কখনো গণ অভ্যুত্থান চোখের সামনে দেখিনি খালেদ।
হুম।
আপনি কিংবা আমি আমার জীবদ্দশায় 90-এর যেটা দেখেছি তার তুলনায় এটা ম্যাগনিটিউডের দিক থেকে অনেক বড়।
হুম। হুম।
তো এইরকম একটা সময়ে কে কার পেঠে কখন কোন দিক থেকে ছুরি মেরে দেয়, হ্যাঁ, ৭১-এর গল্পটা অনেকদিন পরে শুনতে যেমন মনে হয় রাজাকার বনাম মুক্তিযোদ্ধা, কিন্তু আমাকে ডাচ গবেষক উইলিয়াম ভ্যান শ্যান্ডেল অনেক বছর আগে বলেছিলেন যে তোমার কি মনে হয় না যে এই যে রাজাকার আর মুক্তিযোদ্ধার ক্যাটাগরাইজেশন, এখানে বাংলাদেশের গ্রামীণ সমাজের যে কৃষিজ সম্পর্ক এবং জমি নিয়ে যে বিবাদ, সেটাও এই ডাইমেনশনের সাথে জড়িয়ে বিষয়টাকে জটিল করে তোলে।
হুম। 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 হুম।
তার মানে হচ্ছে আজকে আপনি খুব সহজ করে এটাকে রাজাকার মুক্তিযোদ্ধা বলতে পারছেন, কিন্তু তখন কিন্তু অ্যাকচুয়ালি ঘটনাটা শুধু ওইটুকু ছিল না। তো এখনো ঠিক কে কার ব্যক্তিগত স্বার্থে, গোষ্ঠী স্বার্থে, কোন কোন স্বার্থ চরিতার্থ করার জন্য কার পিঠে ছুরি বসিয়ে দিচ্ছে, কি অভিযোগ তুলে, ঘটতেই পারে, এইরকমটা ঘটতেই পারে। কিন্তু আমি বলবো ৫ই আগস্টের সময় Bangladesh did a splendid thing. বাংলাদেশে ৫ই আগস্টের মুহূর্তে যত অরাজকতা হতে পারত বলে আশঙ্কা ছিল, খোদ আওয়ামী লীগের মন্ত্রীরাই ওবায়দুল কাদের নিজ মুখে বলেছিলেন যে তারা যখন নেমে যাবেন তখন কি হবে।
হুম।
সেই তুলনায় আমি খালেদ কোনো আত্মতৃপ্তির কথা বলছি না, আমি কোনো ডিফেন্সেও যাচ্ছি না, আমি কাউকে ডিফেন্ড করার দায়িত্ব নিয়ে বসি নাই, আমি নিজেকেও ডিফেন্ড করছি না, আমার কোনো আত্মতৃপ্তিও নাই।
হুম। হুম।
কিন্তু এটাও আমি মনে করি যে ৫ই আগস্টের পরে বাংলাদেশের মানুষ যথেষ্ট রেস্ট্রেইন ছিল।
হুম। হুম।
তারপরেও যে দুঃখজনক ঘটনা কোথাও ঘটে নাই, হ্যাঁ শিক্ষককে লাঞ্ছিত হতে দেখি নাই তা না।